সুপ্রিয় আস্থাভাজন, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং যারা দেখছেন, আমি আমার পূর্বের ভিডিওতে একটি কথা বারবার বলেছি, সেটি হচ্ছে স্থির পানিতে প্রতিচ্ছবি ভালো দেখা যায়। এটি দ্বারা আমি বোঝানোর চেষ্টা করেছিলাম, মনকে স্থির করুন, তখনই সব সমস্যার সমাধান আপনিতেই হয়ে যাবে। আজকে আমি আপনাদেরকে বলবো আসলে মনকে স্থির করার ছোট কিছু কৌশল। ধরুন আপনি হেঁটে যাচ্ছেন, আপনি খেয়াল করবেন আপনার পায়ের নিচে কোন কোন ছোট পদার্থ, প্রাণী পড়ছে, সেটি অবজার্ভ করুন। আপনি এই যে আমাদের যে জিহ্বাটা রয়েছে, দেখেন দুটি রাক্ষস দাঁতের মাঝখানে, কিন্তু দুটি খড়গের মাঝখানে এই জিহ্বা, কিন্তু এটি সবসময় নিরাপদ থাকে। কিভাবে? অচেতনভাবে। আপনি সচেতনভাবে এটিকে অনুশীলন করুন। আপনি জিহ্বাটা একবার বের করুন, দাঁত দিয়ে কামড়ানোর চেষ্টা করুন এবং জিহ্বাটাকে আবার ভিতরে প্রবেশ করান। এটা কিন্তু একটা সুন্দর কৌশল। যে মারা বোনরা বাসায় কাজ করেন, তারা কিন্তু অবলীলায় ডেকচি থেকে শুরু করে গ্লাস, আপনার প্লেট সব কিছু পরিষ্কার করেন অবলীলায়, কিন্তু একটু সচেতনভাবে পরিষ্কার করুন। আপনি যখন গ্লাসের তলাটা পরিষ্কার করবেন তখন সেটা অবজার্ভ করুন। আপনি যখন গ্লাসের কাঁচা পরিষ্কার করবেন সেটা অবজার্ভ করুন। আপনি যখন গ্লাসটা পরিষ্কার করবেন তখন সেটা অবজার্ভ করুন। এইভাবে সব কিছু অবজার্ভ করার মধ্য দিয়েই আপনি আপনার মনকে স্থির করার কৌশল শিখে যাবেন। আপনার চারপাশে যা হচ্ছে সেগুলো দেখুন, ওখানে ঘাত থাকবে, প্রতিঘাত থাকবে, কিন্তু কিছুই বলবেন না, শুধু অবজার্ভ করুন। এর মাধ্যমে আপনি শিখে যাবেন কিভাবে আপনার ব্রেনকে স্থির করতে হয়। আর যখনই স্থির করা শিখে যাবেন, তখন দেখবেন আপনি রাগ থেকে মুক্তি পাবেন, তখন দেখবেন আপনি পারিবারিক কলহ থেকে মুক্তি পাবেন, তখন দেখবেন সকল বন্ধু বান্ধব যারা আপনাকে পছন্দ করেনি তারাও আপনাকে পছন্দ করতে শুরু করবে। তো ভালো থাকবেন এবং যাই করছেন তা ব্রেইন অবধি পৌঁছান, সচেতনভাবে করুন। এরই মাধ্যমেই আপনার মন স্থির করতে, কন্ট্রোল করতে শিখে যাবেন। ধন্যবাদ।